প্রজ্ঞাপন জারি। 15 গ্রেডে নবম পে স্কেল কার্যকর ও ১.৬ অনুপাতে বেসিক ৩০,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আজ নতুন পরিপত্রের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন অতি দ্রুত কার্যকর করা সম্ভব হলো। পে কমিশনের চেয়ারম্যান ও অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ সহ জরুরি বৈঠকের মাধ্যমে তার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বাংলাদেশের প্রায় ১৫ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য গ্রেড সংখ্যা নির্ধারণ করা হয়েছে ১৫টি। প্রাথমিক দিকে ১২টি গ্রেড নির্ধারণ করার কথা থাকলেও অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে গ্রেড সংখ্যা ১৫টি রাখা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আমরা সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন করার চূড়ান্ত প্রতিবেদন তৈরি করেছি। সরাসরি পে কমিশনের সঙ্গে আমরা কাজ করছি, যাতে দ্রুত সময়ের মধ্যে গ্যাজেট আকারে বাস্তবায়ন করা সম্ভব হয়। গ্রেড সংখ্যা পরিবর্তনের ফলে বৈষম্য কমিয়ে আনা সম্ভব হবে বলে জানিয়েছেন ওই কর্মকর্তা। ২০১৫ সালের গ্রেড সরাসরি বাতিল করে নতুন গ্রেডের আঙ্গিকায় সরকারি চাকরিজীবীদের জন্য থাকছে বিশেষ ধরনের সুযোগ সুবিধা। দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। নতুন যে তালিকা প্রকাশ করা হয়েছে, এই তালিকায় সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে ১৫তম গ্রেডে ২৮,০০০ টাকা থেকে ৩০,০০০ টাকা পর্যন্ত। অপরদিকে প্রথম গ্রেডে সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেলে বেতন ১,৩০,০০০ টাকা পর্যন্ত বর্ধিত থাকবে। কর্মকর্তা ও কর্মচারীদের মাঝে বৈষম্য চিরতরে দূর করার লক্ষ্যেই কাজ করে যাচ্ছেন পে কমিশন। প্রধান উপদেষ্টা সরাসরি পে কমিশনকে নির্দেশ দিয়েছেন যে যেভাবেই হোক বৈষম্য দূর করতে হবে, কেননা কর্মচারীদের মাঝে যে বেতন দেওয়া হয় তা অত্যন্ত কম হিসাবে বিবেচিত। ইতিমধ্যেই অর্থ মন্ত্রণালয় থেকে ইতিবাচক মন্তব্য প্রকাশ করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, প্রাথমিক দিকে নবম পে স্কেল বাস্তবায়ন করতে কিছুটা ঘাটতি পরিলক্ষিত হলেও আমরা আবারও নতুন করে সংশোধন করেছি, যার ফলে এখন থেকে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেলের মাধ্যমে বেতন ভাতা দেওয়া সম্ভব হবে। পে কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে আগামী ডিসেম্বরের আগেই প্রতিবেদন জমা দেওয়ার জন্য। সংশ্লিষ্টদের মতে, এর আগেই ১৫টি গ্রেড নির্ধারিত একটি প্রতিবেদন ও গ্যাজেট প্রকাশ করা হবে। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। প্রধান উপদেষ্টা খুবই ব্যস্ত সময় পার করার কারণে নতুন গ্যাজেট প্রকাশ সহ বৈঠক করা সম্ভব হচ্ছে না। তবে দ্রুত সময়ের মধ্যে নতুন একটি গ্যাজেট প্রকাশের জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ।
কর্তৃপক্ষের এই সিদ্ধান্তের ফলে সরকারি চাকরিজীবীদের ভাগ্যের পরিবর্তন ঘটানো সম্ভব হচ্ছে। গ্রেড সংখ্যা পরিবর্তন সহ বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার ফলে কর্মকর্তা ও কর্মচারীদের মাঝে থাকবে ১.৬ অনুপাত হারে বেতন বৃদ্ধির সুবিধা। বাংলাদেশের সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন একই সঙ্গে বৃদ্ধি করার ফলে দেশ উন্নয়নের নতুন অগ্রযাত্রা শুরু হবে। ইতিমধ্যেই অর্থবিদরা এই বিষয়টিকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন বৃদ্ধি করার ফলে তা সরাসরি বাজার দরের উপর ইতিবাচক প্রভাব ফেলবে, যার ফলে একজন সরকারি চাকরিজীবী পরিবারের সকল সদস্যের আর্থিক অবস্থার উন্নয়ন ঘটবে। আমরা আশাবাদী, দ্রুত গতিতে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন সহ অন্যান্য ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত কার্যকর করা হবে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।